হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। বন্ধুরা, গত ষোলোই ডিসেম্বর Satvendi Sabuj Sangha এর পরিচালনায় যে ম্যারাথন দৌড়টি অনুষ্ঠিত হয়েছিল তার ড্রোন ফুটেজগুলি আমার কাছে রয়েছে। অনেকে আমাকে মেসেজ করে বলেছিল, দাদা আমার ওই ভিডিওগুলো লাগবে। তো যাই হোক, একটু দেরি হলেও আমি সেই সমস্ত ভিডিও একসাথে করে ভিডিও আকারে প্রকাশ করছি। তোমাদের যাদের লাগবে আমার এই ভয়েস এবং মিউজিকটা বাদ দিয়ে ডাউনলোড করে নিজের কাজে ব্যবহার করতে পারো। গত ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল ময়নাগুড়ি ব্লকের কর্ণাবাড়ি থেকে শুরু হয়ে আমগুড়ি বাজার, পানবাড়ি এবং পঞ্চানন মোড় হয়ে কেনেল বরাবর Satvendi Sabuj Sangha এর মাঠ পর্যন্ত একটি ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়েছিল। এই দৌড়টি আট কিলোমিটার এবং আমাদের ক্লাবের অর্থাৎ Satvendi Sabuj Sangha এর এবার অষ্টম বর্ষ ম্যারাথনের। যদিও যে পূজা উপলক্ষে এই ম্যারাথন দৌড় আমরা আয়োজন করি, অর্থাৎ শ্রী শ্রী হরি বাবা মহাকাল এবং বাবা চানাবেচা ঠাকুর উপলক্ষে, সেই পূজা প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি সময় ধরে আমাদের গ্রামে অনুষ্ঠিত হয়ে আসছে। আর আমরা পরবর্তীতে অর্থাৎ গত আট বছর ধরে ম্যারাথন দৌড়ের আয়োজন করছি এই পূজা উপলক্ষে। এবছর হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের ষোলো তারিখ। তো বন্ধুরা, সেখানে প্রচুর লোকজন অংশগ্রহণ করেছিল, অনেকেই ইতিমধ্যে জানেন। প্রায় যেখানে স্টার্টিং পয়েন্ট সেখানে এক কিলোমিটার মতো জায়গা লোকে লোকারণ্য, প্রচুর লোকজন, গাড়ি ঘোড়া, বাইক, টোটো প্রচুর কিন্তু ভিড় করেছিল। ড্রোন থেকে সে দৃশ্য দেখতে সত্যিই অসাধারণ লাগছিল। বলতে গেলে সেই সৌন্দর্য তুলে ধরার জন্যই আমাদের ড্রোন ভিডিও করা, ড্রোন ক্যামেরা দিয়ে হাজার হাজার লোক কিন্তু ভিড় করেছিল এবার আমাদের এই ম্যারাথন দৌড়ে। অর্থাৎ এই ময়নাগুড়ি ব্লকের সমস্ত মানুষ আমাদের কিন্তু সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলেন। আর ক্যান্ডিডেটের কথা বলতে গেলে এবার গোটা ওয়েস্ট বেঙ্গল থেকে, অর্থাৎ একদম দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, মেদিনীপুর, মালদা, হাওড়া, হুগলি, এমনকি বিহারের কিছু সংখ্যক ক্যান্ডিডেট, এদিকে আসাম, আলিপুরদুয়ার, আর পাশাপাশি কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, এই সমস্ত জায়গা থেকে ক্যান্ডিডেট তো আসছিলই। পাশের রাজ্য বিহার থেকেও কিন্তু এবার আমাদের এবং আসাম থেকেও কিন্তু ক্যান্ডিডেট আসছিল। আমরা ভাবতেও পারিনি যে এত দর্শক এবার হবে বা এত ক্যান্ডিডেট হবে। সব মিলিয়ে বলতে গেলে আমরা ভীষণ এবার আপ্লুত এবং খুশি হয়েছি দর্শকের সমাগম দেখে। দেখুন বন্ধুরা, কত দর্শক। এটা শুরু হওয়ার কিছুক্ষণ আগের মুহূর্ত।
মানে কি বলবো, প্রায় কিলোমিটার খানিক জায়গা রাস্তার দুধারে মানুষজন এত হারে জমায়েত হয়েছিল, এভাবে এত সুন্দরভাবে আমাদের সহযোগিতা করেছিল যে Satvendi Sabuj Sangha সবার প্রতি কৃতজ্ঞ। আমাদের এখানে মহিলা ক্যান্ডিডেট সাধারণত একশোর কাছাকাছি হয়, তবে এবছর দুইশোর কাছাকাছি চলে আসছে এবং পুরুষ মহিলা মিলে পাঁচ শতাধিক মানুষ কিন্তু পাঁচ শতাধিক ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছিল। আমরা ভাবতেও পারিনি এতটা হবে। চেস নাম্বারও ততগুলো নিয়ে যায়নি, পরে কুপন দিয়েছিলাম, জাস্ট ক্লাবের সিল মেরে দিয়েছিলাম নাম্বার বসিয়ে। দেখুন বন্ধুরা, ড্রোনে আমাদের পুরুষের স্টার্টিং কত সুন্দর দেখাচ্ছে। মানে এই দৃশ্যটা দেখে আমি বারবার নিজেই খুব খুশি হচ্ছি এবং অনেকবার দেখেছি। ড্রোন ফুটেজগুলো অনেক দেরিতে পেয়েছিলাম, কিন্তু এই যে দৃশ্যটা দেখুন ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আমরা Satvendi সবুজ সংঘের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু দুঃখজনকভাবে আমি মহিলাদের যে স্টার্টিং সেই ড্রোন ফুটেজটা পাইনি, সম্ভবত সেটা ভুলবশত করা হয়নি। যদি পরবর্তীতে পেয়েও থাকি খুঁজে তাহলে অবশ্যই দিব, কারণ যে ভিডিওটা করেছে রেকর্ডিং তার সাথে ঠিকভাবে যোগাযোগ এখনও হয়নি। ঠিক আছে, যেগুলো ফুটেজ আমাকে দিয়েছে তাদের মধ্যে এগুলো আছে। এটা হচ্ছে আমগুড়ি বাজার ক্রস করে আমরা চলে আসছি, পানবাড়ির দিকে যাচ্ছে। এটা Panbari petrol pump, Panbari petrol pump বলবো না, এটা আমগুড়িতেই পড়ে আসলে, পানবাড়ির কিছু আগে। তো কন্যাবাড়ি থেকে স্টার্ট হয়ে আমগুড়ি বাজার ক্রস করে পানবাড়ি পেট্রোল পাম্প ক্রস করে এখন কিন্তু যাচ্ছে পানবাড়ি বাজারের দিকে এই ম্যারাথন দৌড়টি। এই হচ্ছে পানবাড়ি বাজার। বন্ধুরা, পানবাড়ি বাজার দেখুন ড্রোন চিত্রে, ড্রোনের ভিডিওতে পানবাড়ি বাজারটাও অসাধারণ লাগছে। আমরা আমগুড়ি বাজার দেখলাম, আমগুড়ি বাজার পার করে এই সুন্দর নতুন রাস্তাটিও দেখছি। তারপর চলে আসছে এখন পানবাড়িতে। এই পানবাড়ি বাজার ক্রস করে কেনেল পাওয়া যাবে, সেই কেনেল ধরেই কিন্তু আমাদের ফিনিশিং পয়েন্ট। এ হচ্ছে পানবাড়ি বাজার। পানবাড়ি বাজার প্রচুর দর্শক এখানেও, অর্থাৎ গোটা আট কিলোমিটার রাস্তার দুধারে প্রচুর মানুষজন কিন্তু ভিড় করেছিল। আমরা এই ড্রোন চিত্রে কিন্তু সেটা তুলে ধরছি। ম্যারাথনের ফিনিশিং পয়েন্টে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। বন্ধুরা, এই পানবাড়ি বাজার ক্রস করে হুম দেখুন রাস্তার দুধারে মানুষজনের ভিড়, ক্যান্ডিডেটকে গাইড করে নিয়ে যাচ্ছে বাইক, পাশাপাশি সামনে গাড়ি, অ্যাম্বুলেন্স। আবার এই যে কেনেল, এই কেনেল ধরে কিছু দূর গিয়ে প্রায় দেড়শো দুশো মিটার গেলেই কিন্তু আমাদের ফিনিশিং পয়েন্ট, অর্থাৎ Satvendi সবুজ সংঘের ফিনিশিং পয়েন্ট ম্যারাথন দৌড়ে। এখানেও দেখুন বন্ধু কত দর্শক, মানে ভাবতে গেলেই অবাক লাগছে যে এত মানুষজন ম্যারাথন দেখার জন্য এবছর উপস্থিত হয়েছিল। হাজার হাজার দর্শক স্টার্টিং পয়েন্টে ছিল, হাজার হাজার দর্শক কিন্তু এই ফিনিশিং পয়েন্টেও প্রায় অনেকটা এলাকা জুড়ে কিন্তু অপেক্ষা করেছিল তাদের অভিবাদন বা শুভেচ্ছা জানানোর জন্য।
আমি শেষ পর্যন্ত আবারও ধন্যবাদ জানাবো সমস্ত ক্যান্ডিডেট যারা এই দৌড়ে অংশগ্রহণ করেছিল, পাশাপাশি এখানকার সাধারণ জনগণ যারা আমাদের পূর্ণ সহযোগিতা দিয়ে এই দৌড়টি সম্পন্ন করার সাহায্য করেছিল। তো বন্ধুরা, যাই হোক, আগামীতেও আবার ম্যারাথন দৌড়ের আয়োজন আমরা করব। যারা এবছর অংশগ্রহণ করেছো অবশ্যই আগামীতেও আসবে, বা যারা কোনো কারণে আসতে পারেনি, অনেকেই বলছিল পরীক্ষা ছিল সেদিন কলেজের, তাই আসতে পারেনি, তো আগামীতে তারা আসবে এই আশা রাখছি। আর Satvendi Sabuj Sangha এর পক্ষ থেকে সকলের জন্য এই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও শেষ করছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে বা এই ভিডিওতে যদি কেউ থেকে থাকো তাহলে ভিডিওটা নিতে পারো, আর কমেন্ট করে জানিও তুমি এখানে ছিলে কিনা, ভালো লাগলো কিনা সেটা জানাবে, জানাতে ভুলো না। Bye bye.